Dhaka Central University ভর্তি পরীক্ষায় এই বছর প্রতিযোগিতা কেমন হবে, প্রশ্ন কি সহজ হবে নাকি কঠিন হবে, এই বিষয়টা তোমরা জানতে চাচ্ছিলা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো Dhaka Central University public university এই বছর থেকে তোমাদের ভর্তি পরীক্ষা নিচ্ছে। সো সেক্ষেত্রে তোমাদের প্রতিযোগিতা কেমন হবে, প্রশ্ন কি সহজ হবে নাকি কঠিন হবে, এই বিষয়টা তোমাদের জানা খুবই জরুরি। চলো আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমত আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে এই বছর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আসন সংখ্যা কত, ঠিক আছে? সো এখানে আসন সংখ্যা হচ্ছে এগারো হাজার একশো পঞ্চাশটি এবং তোমাদের বিজ্ঞান ইউনিটে হচ্ছে মাত্র চার হাজার সাতশো তিয়াত্তরটি, বাণিজ্যে হচ্ছে সব থেকে কম আঠারোশো পঁচাশিটি এবং মানবিকে হচ্ছে চার হাজার চারশো বিরানব্বইটি। অর্থাৎ দেখো কত কম সিট, তাই না? সো বিগত বছরে যখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজ ছিল, সো তখন কিন্তু সিট সংখ্যা এর ডাবল ছিল। হ্যাঁ, সো সেক্ষেত্রে সিট সংখ্যা এই বছর অনেক কমে গিয়েছে, সো প্রতিযোগিতা অনেক বেশি হবে। এইবার আসি, সিট সংখ্যা কমে যাওয়ার কারণে কি প্রতিযোগিতা শুধু বেশি হবে? না, এখানে আরও কিছু বিষয় আছে, একটু খেয়াল করো। এখানে গত বছরগুলোতে সাত কলেজে কিন্তু সেকেন্ড টাইমার ছিল না। সো এটা যখন পাবলিক হয়ে যায়, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়, সো এখন কিন্তু তারা সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে। সো এতে করে কিন্তু প্রতিযোগিতা বেড়ে যাবে। অর্থাৎ এইচএসসি তোমরা যারা তেইশ ব্যাচের আছে এবং চব্বিশ ব্যাচের আছে, তো উভয়ই কিন্তু পরীক্ষা দিতে পারে। সো সেই ক্ষেত্রে এই যে তেইশ আর চব্বিশ ব্যাচ, অর্থাৎ তেইশ ব্যাচের অনেক শিক্ষার্থী কিন্তু এবছর পরীক্ষা দিবে। তারা তো সেকেন্ড টাইমার এবং সেকেন্ড টাইমাররা একটু এগিয়ে থাকে, সেটা আপনারা জানেন, কারণ তারা একটা সময় পায়। সো সেই ক্ষেত্রে এবছর কিন্তু অনেক বেশি কম্পিটিশন হবে, কারণ স্টুডেন্ট সংখ্যা বেড়ে যাচ্ছে। এবার আসি কেন এই বছর আরও বেশি কম্পিটিশন হবে, এই বিষয়টা আমরা একটু জেনে নিচ্ছি। গত বছরে এটা ছিল সাত কলেজ, সাত কলেজের এমনিতে চাহিদা ভালো, সবসময় প্রতিযোগিতা থাকে। তবে সাত কলেজ যখন পাবলিক হয়ে যায়, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে এবং এটা একটা পাবলিক ইউনিভার্সিটি ঢাকার মধ্যে, আমি আবারও বলছি ঢাকার মধ্যে প্রত্যেকটা স্টুডেন্ট চায় ঢাকার মধ্যে এসে পড়াশোনা করতে, কারণ ঢাকায় অনেক বেশি সুযোগ সুবিধা থাকে, অনেক কিছু করা যায়, তাই না, অনেক কিছু শেখা যায়। সো সেক্ষেত্রে প্রতিটা জেলার স্টুডেন্টরাই কিন্তু চায় ঢাকায় এসে পড়াশোনা করতে এবং পাবলিক ইউনিভার্সিটিতে। তো এটা যেহেতু এখন পাবলিক ইউনিভার্সিটি, তাই এবছর কিন্তু সবাই খুবই চেষ্টা করছে, সিরিয়াসলি তারা পড়াশোনা করছে যাতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তাদের চান্স হয়ে যায়। সো এই জন্য কিন্তু আরও বেশি প্রতিযোগিতা হবে। এবং তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু অনেক সুযোগ সুবিধা দিবে স্টুডেন্টদেরকে এবং এখানে যারা ভর্তি হবে তারা কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা পাবে। ইভেন আমরা শুনতেও পারছি তাদেরকে ল্যাপটপও দিতে পারে। সো এই বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো সেক্ষেত্রে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সামনে পড়াশোনার মান অনেক ভালো হবে।
অবশ্যই এটা কিন্তু ইতিমধ্যে সবাই বুঝতে পারছে। সো সেই জায়গা থেকে তোমরা এবছর লাকি, তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাবা যদি তুমি চান্স পেয়ে যাও। এবার আসি, প্রশ্ন কি সহজ হবে নাকি কঠিন হবে? সহজ তো হবেই না, এটা তোমরা বুঝেই গেছো, কারণ পাবলিক ইউনিভার্সিটি সহজ কেন হবে? সহজ তো হওয়ার প্রশ্নই আসে না। আর এই বছর নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ পয়েন্ট টু ফাইভ কিন্তু অবশ্যই কাটা যাবে একটা তুমি যদি ভুল দাগাও। তাহলে দেখো নেগেটিভ মার্কিংও আছে, তুমি তার সব দাগাতে পারবে না, ঠিক আছে? তুমি চারটা ভুল করলে তোমার এক মার্ক কাটা যাবে, ঠিক আছে? সো সেক্ষেত্রে দেখো কোশ্চেনটা তো কঠিন হবেই এবং তোমাদের কিন্তু আরও নেগেটিভ মার্কিংও অ্যাড হচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, যেহেতু তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমার প্রস্তুতির স্পিডটা আরও বাড়িয়ে দাও, কারণ না হলে কিন্তু সুযোগ হবে না। এমনিতেই সিট সংখ্যা কমে গেছে, আবার প্রতিযোগিতা অনেক বেশি। সো সেক্ষেত্রে তোমরা প্রস্তুতি আরও ভালোভাবে নাও। তোমরা যদি সাত কলেজে বিগত বছরের কোশ্চেন সলভ করে মনে করো যে সব কমন পড়ে যাবে, তাহলে তুমি ভুল ধারণায় আছো। সাত কলেজের আগের কোশ্চেনগুলো তো কিছুটা সহজ ছিল, এই বছর এটা এখন আর সাত কলেজ নাই, এখন এটা কিন্তু public university, Dhaka central university. সুতরাং তোমাকে ওইভাবে পড়তে হবে। এবছর কিন্তু কোশ্চেনটা একটু কঠিন আসবে, সো তোমরা কিন্তু এটা ধারণা করতেই পারছো। সুতরাং প্রস্তুতি গুছিয়ে নিতে হবে। এখন তোমরা যারা চিন্তিত আছো বিজ্ঞান মানবিক এবং কমার্স ইউনিটের, চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা জানো দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা সাত কলেজ নিয়ে কাজ করেছি এবং সাত কলেজে আমাদের এই পর্যন্ত চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে। ইনশাল্লাহ সাত কলেজে তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে পাবলিক ইউনিভার্সিটি। সো ইনশাল্লাহ এই বছরও আমাদের সাথে যারা যুক্ত থাকবা প্রত্যেকেই চান্স পাবা, কারণ আমরা হচ্ছে গুছিয়ে পড়িয়ে থাকি এবং আমরা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আমাদের ক্লাসে পড়াই এবং হচ্ছে আমরা আমাদের যে এক্সাম ব্যাচটা আছে সেখানে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোশ্চেনের আলোকেই কোশ্চেনগুলো করা, যেগুলো হুবহু কমন থাকতেও পারে। সো চলো আমরা এই শেষ সময় কিন্তু এক্সাম ব্যাচে যুক্ত হতে পারি, এক্সাম দিতে পারি এবং এক্সাম দিয়ে একটা আইডিয়া নিতে পারি যে আসলে আর কোশ্চেন কেমন হয় এবং এখান থেকে যদি কমন পড়ে যায় তাহলে তো আরও ভালো, তাই না? সো প্রিয় শিক্ষার্থী, আমরা একটু আমাদের এক্সাম ব্যাচে কী কী আছে দেখে নিচ্ছি এবং তোমরা চাইলে এখন আমাদের ক্লাসের ব্যাচও যুক্ত হতে পারবা। যারা এক্সাম ব্যাচ এবং ক্লাসের ব্যাচ দুইটাতেই যুক্ত হবা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। সো শেষ সময় তোমার সেরা প্রস্তুতির জন্য আমাদের এক্সাম ব্যাচটা একটু দেখে নাও। এখানে প্রায় তিরিশটা মডেল টেস্ট থাকবে এবং প্রায় তিন হাজার প্রশ্ন থাকবে। এখান থেকে কি কমন থাকবে না? অবশ্যই থাকবে এবং আমরা কিন্তু অনেক অ্যানালাইসিস করে এই কোশ্চেনগুলো মেক করি। সো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে কোশ্চেন কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এখানে কোশ্চেন হচ্ছে টোটাল তিন হাজার, বুঝতেই পারছো। সো তিরিশটা মডেল টেস্ট একেবারে সুন্দরভাবে সাজানো থাকবে। তোমরা প্রতিদিন দুইটা তিনটা যতটাই পারো কোয়েশ্চেনগুলো অবশ্যই সলভ করবা, অবশ্যই তোমরা পরীক্ষা দিবা এবং নিজেকে যাচাই করবা, পাশাপাশি কোয়েশ্চেনগুলো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে?
কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। সো তোমরা পাঁচশো টাকায় ভর্তি হয়ে যেতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। এটা মানবিক ইউনিটের জন্য। এবার আসি আমরা কমার্স ইউনিটের জন্য। শেষ মুহূর্তে সেরা মডেল টেস্টে কী কী আছে, প্রায় তিরিশটি মডেল টেস্ট থাকছে, প্রায় ছত্রিশশো প্রশ্ন পাবা। এখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া আছে একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মানবন্টনের আলোকে। ওকে, সো তোমরা পরীক্ষা দিবা এবং নিজেকে যাচাই করবা আর কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলবা। প্রতিদিন চার পাঁচটা পরীক্ষা দিবা, যত খুশি ততবার। ওকে, কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। ভর্তি হতে হলে এই নাম্বারে আজই যোগাযোগ করো। দেন আমরা আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী আছে, প্রায় চার হাজার পাঁচশো প্রশ্ন আছে এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো বাছাইকৃত কোশ্চেন, ঠিক আছে, এগুলো থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। কোর্স ফি আমাদের পাঁচশো টাকা, তিরিশটা মডেল টেস্ট হবে, যত খুশি ততবার পরীক্ষা দিতে পারবা এবং দেখতে পারবা যে তোমার কয়টা হয়েছে, কোনগুলো ভুল হয়েছে, এগুলোও কিন্তু দেখাবে। সো ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। এবার তোমরা যারা এখনও প্রস্তুতি তোমাদের ভালোভাবে হয়নি, তোমরা কোনো টপিক বুঝতেছো না, তোমরা কিন্তু চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে অর্থাৎ ক্লাসের ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। সম্পূর্ণ গাইডলাইন সেখানে পেয়ে যাবা, জাস্ট ক্লাসগুলো করবা, লেকচার শিটগুলো পড়বা, ইনশাল্লাহ সেখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। আর যারা আমাদের দুইটা ব্যাচে যুক্ত হবা তাদের জন্য ডিসকাউন্ট আছে, আর ক্লাসের ব্যাচে কিন্তু এখন ডিসকাউন্ট আছে। চলো দেখে নিচ্ছি কি কি আছে এখানে। মানবিক ইউনিটে আমাদের টোটাল ষাটটা ক্লাস আছে এবং ক্লাসের আবার লেকচার শিট পেয়ে যাবা, এক একটা ক্লাস এক ঘন্টার উপরে। শেষ সময় ক্লাসগুলো করবা, লেকচার শিট পড়বা, এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন পাবা, তোমরা মিলিয়ে নেবা। সো কোর্স ফি মাত্র পনেরোশো টাকা থেকে এখন হচ্ছে বারোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ। আর যারা আমাদের মডেল টেস্টেও যুক্ত হবা এবং ক্লাসের কোর্সেও যুক্ত হবা তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকছে। অবশ্যই যোগাযোগ করবা এই নাম্বারে, সো ডিসকাউন্টটা পেয়ে যাবা। দেন আমরা আসি সি ইউনিটে কী কী আছে। প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমাদের বিশটা করে ক্লাস আছে, তোমার আর অন্য কিছু পড়া লাগবে না, অন্য বই পড়া লাগবে না, কারণ ক্লাসের আবার লেকচার শিট দিয়ে দিব, এইখান থেকে কমন পেয়ে যাবা। আমরা কিন্তু টার্গেট ওয়াইজ পড়াই, হযবরল সব পড়াই না, কিন্তু আমাদের এই ক্লাসে কিন্তু টার্গেট ওয়াইজ কিন্তু সব টপিকগুলো পেয়ে যাবা, ঠিক আছে। কোর্স ফি ছিল আঠাশশো টাকা, এখন পনেরোশো টাকা, এবং ক্লাস এবং মডেল টেস্ট দুইটাতে ভর্তি হলে আরও ডিসকাউন্ট পেয়ে যাবা। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করে, এটা ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা পার্সোনাল বিকাশ নগদ নাম্বার, এখানে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। দেন আমরা আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে দেখো প্রত্যেকটা বিষয়ে বিশটা করে ক্লাস থাকছে, একশো বিশটা ক্লাস এবং ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা, বই কেনার কোনো প্রয়োজন নেই, এগুলো পড়লেই হবে। কোর্স ফি এখন কিন্তু একটু ডিসকাউন্টে সতেরোশো টাকা। তোমরা যদি আমাদের কোর্স কোর্সে যুক্ত হয়ে যাও এবং মডেল টেস্টে যুক্ত হয়ে যাও তাহলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবা। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা, আজই ভর্তি হয়ে যাও, প্রতিটা সময় তোমার জন্য এখন গুরুত্বপূর্ণ। সো তোমরা এই সময়টাকে কাজে লাগাও। তোমরা দেখছো, স্বপ্ন দেখছো যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বা, তুমি কাজ করছো না, তাহলে তো আর হবে না, কারণ কম্পিটিশন অনেক বেশি। তুমি যখন ঘুমাচ্ছ তখন কিন্তু অনেক শিক্ষার্থী পড়াশোনা করছে, অবশ্যই সে চান্স পাবে। সুতরাং এখনই সময় তোমার ভালোভাবে প্রস্তুতি নেওয়ার এবং একটু কৌশলী হতে হবে, যে টপিকগুলো থেকে কোশ্চেন থাকে সেই টপিকগুলো ভালোভাবে পড়তে হবে। আর আমাদের সাথে যুক্ত থাকো, তোমার আর কোনো চিন্তা করা লাগবে না, জাস্ট আমাদের ক্লাসগুলো আর প্রতিদিন এক্সাম দাও, ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবা, কারণ এখান থেকে পর্যাপ্ত পরিমাণ কমন থাকবে। সো প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।